হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের জন্য নিয়ে আসলাম আরো একটা নতুন প্যানেল OB50 সিরিজের হিডেন প্রিমিয়াম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন sniper scope fast, gun changing fast, camera scope on, headshot available, all gun, all everything headshot available. So guys, ভিডিওটা দেখেন, যার যার প্যানেল লাগবে আমাদের কমেন্টে জানান, আমরা প্যানেল দিয়ে দিব। একদম ফ্রি প্যানেল একটা পাচ্ছেন, পিসি প্রিমিয়াম প্যানেল, প্রিমিয়াম কোয়ালিটির পিসি প্যানেল এবং ফোন প্যানেল আমাদের কাছে পাবেন, সব প্যানেল পাবেন। আগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্টে জানান আপনাদের কোন প্যানেলটা লাগবে, ফোন প্যানেল নাকি পিসি প্যানেল। তো আপনারা আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করুন, আমরা যাতে আপনাদের জন্য আরো সামনে আরো অনেক ভালো ভালো প্যানেল নিয়ে আসতে পারি। সো গাইজ, দেখতে পাচ্ছেন sniper quick fast switching and fire, যেদিকে মারতেছেন ভাই সব body shot headshot, body shot headshot স্নাইপারের ক্ষেত্রে। আর এমনি অল গান অনলি রেড শট। ভিডিওটা দেখুন এবং উপভোগ করুন। তো গাইজ, আপনারা আমাদের কাছ থেকে যেভাবে প্যানেলটি পাবেন, পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। তারপর ওখান থেকে আমাদের মাধ্যমে আপনি প্যানেলটা নিতে পারবেন। আর এখানে যা যা ফিউচার পাচ্ছেন, লোকেশন হ্যাক।